Hello everyone, assalamu alaikum, welcome to my another vlog. So guys, আজকে ব্লগটা অনেক স্পেশাল, কারণ আজ বারো রবিউল আউয়াল, এই দিন আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে আগমন করেছিলেন।
তো গাইস, আমরা এখন মিলাদুন্নবীর উদ্দেশ্যে রওনা দিচ্ছি। সবাই ব্লগটা মিস করবেন না, কারণ আজকের ব্লগটা অনেক জমজমাট হতে যাচ্ছে। তো ব্লগটা দেখতে থাকুন। আমাদের আরো টিমমেট আছে, আমরা একজন একজনকে পিক আপ করবো। তো দেখতে থাকুন ব্লগটা। তো গাইস, আমরা আমাদের আরেকজন টিমমেটকে পেয়ে গেলাম। তো আসসালামু আলাইকুম, ঈদ মুবারক, ঈদ মুবারক। আর আছে আমাদের ফ্রেন্ড আছে। তো আমরা তাহলে রওনা দিই।
সো গাইস, আজ সোমবার বারো রবিউল আউয়াল, পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রায় দেড় হাজার বছর আগে পাঁচশো সত্তর সালের এই দিনে মানব জাতির জন্য রহমত হিসেবে প্রেরিত মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শুভ আবির্ভাব ঘটে। দিনটি মুসলিম উম্মার কাছে পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামে পরিচিত। পাঁচশো সত্তর সালের এই দিনে বারোই রবিউল আউয়াল আরবের মক্কা নগরীর কুরাইশ বংশে মা আমিনার কোল আলো করে জন্ম নিয়েছিলেন বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
মারহাবা মারহাবা বলো, মারহাবা মারহাবা, মারহাবা মারহাবা বলো, মারহাবা মারহাবা। খুশির জোয়ারে এলো, আওলাদে রাসূল এলো, মারহাবা মারহাবা। মা গো, ও গো মা, মা আমায় গোসল করাইয়া দাও, ও গো মা পাঞ্জাবি পরাইয়া দাও, মা গো, ও গো মা আতর লাগাইয়া দাও, ও গো মা পাগড়ি পরাইয়া দাও। যাব প্রিয় নবীর জুলুসে মা, যাব প্রিয় নবীর জুলুসে। আমার হুজুর কেবলা আওলাদে রাসূল এসেছে, আমার হুজুর কেবলা আওলাদে রাসূল এসেছে। প্রাণের নবী এসেছিলেন এই মুবারক দিনে, তাই তো সেদিন জুলুস করি আমরা আশিক গণে, আমরা আশিক গণে। প্রাণের নবী এসেছিলেন এই মুবারক দিনে, তাই তো সেদিন জুলুস করি আমরা আশিক গণে, তাই তো সেদিন জুলুস করে আমরা আশিক গনে, সামনে আওলাদে রসুল মারহাবা মারহাবা, পিছে গোলামে রসুল মারহাবা মারহাবা, সামনে আওলাদে রসুল পিছে গোলামে রসুল। ফুল পাখিরা জুলুস করে বসে গাছে গাছে, আমার হুজুর কেবলা আওলাদে রসুল এসেছে, আমার হুজুর কেবলা আওলাদে রসুল এসেছে। পশু।
তো আমরা দেখতে পাচ্ছেন আমরা জামিয়ার মাঠ প্রাঙ্গণে আছি। তো দেখেন অনেক মানুষের দল এখানে, সবাই দূর দূরান্ত থেকে ছুটে এসেছে এই জামিয়ার মাঠ প্রাঙ্গণে জুলুসে অংশগ্রহণ করার জন্য। সো অনেকের অনেক ধরনের মতবিরোধ আছে যে জুলুসে এটা হয় সেটা হয়। তো আমরা একজন হুজুর থেকে জানবো আসলে জুলুসে কি কি হয় বা ওনাদের উদ্দেশ্যে কি বলেন উনি, চলুন দেখি। তো জুলুস নিয়ে অনেকজনের অনেক মতবিরোধ আছে, আপনি ওনার ওনাদের সম্পর্কে কি বলতে চান?
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আজকে পবিত্র জশ্নে জুলুসে ঈদে মিলাদুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা হচ্ছে মুসলমানদের জন্য, এটা শুধু বাংলাদেশের সীমাবদ্ধ না, এটা হচ্ছে বিশ্বব্যাপী জশ্নে জুলুসটা। আর আপনি বা আপনি প্রশ্ন করছেন মতবিরোধ থাকতে পারে, এটা হচ্ছে আসলে যারা বুঝতেছে না, যারা অনেক আছে অন্ধ অন্ধ হয়ে দেখতেছেন আর কি। তবে তাদের উদ্দেশ্যে কিছু বলে না, তাদের উদ্দেশ্যে আমরা আহ্বান করবো যে তাদের উচিত এখানে এসে দেখুক, এখানে এসে দেখুক এই জশ্নে জুলুসের মধ্যে কোথায় ভুল রয়েছে, যদি ভুল থাকে দেখাই দিক। তবে ওরা এখনো পর্দার আড়াল থেকে দেখতেছে জশ্নে জুলুস ঈদে মিলাদুন্নবী সম্পর্কে, সেজন্য ওরা বুঝতেছে না, না বুঝে বলতেছে। তবে আমরা আমাদের উদ্দেশ্য হচ্ছে আমরা তাদেরকে আহ্বান করবো, ভাই ভাইরা ভাই ভাইয়ের মতো বলবে, তাদেরকে বলবো আপনারা আসেন জশ্নে জুলুস ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমরা কি করতেছি, এটা এটা আমাদের একটা নিয়ামত।
আমাদের বিশ্বের বৃহত্তম জুলুস জশ্নে জুলুসে ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিছিল বের হচ্ছে।
আল্লাহ তাআলা আমাদেরকে, আমাদের রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, আমাদের আল্লাহর হাবিবকে আমাদের এখানে রহমত স্বরূপ একটা নিয়ামত পাঠাইছে।
আপনারা মেহেরবানি করে সবাই এখানে
আমরা নিয়ামতের শুকরিয়া আদায় করতেছি শুধু এটা, আমরা জুলুস শুধু রেলে করতেছি না, এটা একটা, এটা আমরা আল্লাহর শুকরিয়া আদায় করতেছি।
আল্লাহ রসুলের এখানে দোয়া পাবেন এবং জুলুসের প্রতি দোয়া পাবেন। এখন আল্লাহ রসুলের এবং আপনাদের আমাদের সবার থাকবে।
আল্লাহ তাআলা আমাদেরকে নিয়ামত দিয়েছে রহমত স্বরূপ। এটা শুধু মুসলমানদের জন্য সীমাবদ্ধ না, বিশ্বব্যাপী সারা বিশ্বের জন্য রহমত।
আপনি মেহেরবানি করে সবাই জুলুসে চলে আসেন।
এটা মুসলমানের জন্য, হিন্দুর জন্য এবং সবার জন্য, সবাই সকল জাতির জন্য আল্লাহ তাআলা আমাদেরকে এটা রহমত স্বরূপ পাঠাইছে।
যারা নাকি যাদের হাতে বাতি আছে, আমাদের একটা বিশৃঙ্খলা হয়, আপনারা মেহেরবানি করে ঠান্ডা থেকে ব্যাগের
এটা শুকরিয়া করতেছি আমরা আজকে এই দিনে, আজকে বারোই রবিউল আউয়াল, এই দিনে আমাদের রাসূল আগমন করছে। এটার এটার এই এটা আমরা খুশি উদযাপন করছি। আল্লাহ আমাদেরকে নিয়ামত দিয়েছে, এই নিয়ামতের শুকরিয়া করছি এটাই আমরা খুশি, শুধু এটা তো কুল কেন, সবাই খুশি, সবাই খুশি আল্লাহ আল্লাহ হাবিবকে পেয়ে।
ব্যবহার বাঁশির ব্যবহার।
আমরা আমরা তাদের প্রতি যারা এটা বুঝতেছে না, এটা আমাদের এই জশ্নে জুলুস ঈদে মিলাদুন্নবী নিয়ে যারা বিরোধ, যারা মতবিরোধ আছে ভাই, এরা ভাই ভাইয়ের মধ্যে করে আপনাদেরকে বলতেছি ভাই আপনারা আসেন, আপনারা আমাদের এই জশ্নে জুলুসে আসেন, আসার পরে দেখেন, তাহলে বুঝতে পারবেন। এই রসুলের মহব্বত নিয়ে আসেন, রসুলের মহব্বত নিয়ে আসবেন, দেখবেন ইনশাআল্লাহ আপনারা বুঝতে পারবেন। আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত নবীর মহব্বতে আর নবীকে ভালোবেসে আমরা জশ্নে জুলুস করতেছি। আজকে বারো রবিউল আউয়াল রসুলের আগমনে আমরা রসুলের খুশি হয়ে আমরা খুশি হয়ে জশ্নে জুলুস করতেছি। ভাই আপনারা এসে দেখেন পর্দার আড়াল থেকে এখন আপনারা কালা চশমা, টিনের চশমা পরে আছেন বিধায় আপনারা বুঝতেছেন না। এই আমরা রসুলের আগমনের দিন আমরা খুশি হয়ে জশ্নে জুলুস কিভাবে পালন করতেছি, আপনারা এসে দেখেন, তখন বুঝতে পারবেন। আমরা পর্দার আড়াল থেকে বলিয়েন না জশ্নে জুলুস বেদাত, এই বেদাত ফতোয়া না দিয়ে বেদাত বেদাত বললে না বলে আমরা এসে দেখেন, আর বেদাত ফতোয়া দিয়েন না, আবার বেদাত ফতোয়া দিয়েন না। আপনার জশ্নে জুলুস আসেন না এসে টিনের চশমা পরে টিনের চশমা পরে বেদাতের ফতোয়া দিয়েন না, আসেন। আমাদের আহ্বান করছি ভাই, দাওয়াত রইল আজকে জশ্নে জুলুস ঈদে মিলাদুন্নবীতে এসে দেখেন আহলে সুন্নাত ওয়াল জামাতরা কিভাবে রাসূলের আগমনে খুশি উদযাপন করতেছে, আপনারা দেখেন। বেদাতের ফতোয়া না দিয়ে মুসলমান ঐক্যবদ্ধ হয়ে আপনাদের আমরা সবাই ইসলামের বিজয় বিজয় তুলে তুলুন। আমার আহ্বান থাকবে ভাই, আপনাদের দাওয়াত রইল সবাইকে আজকে জশ্নে জুলুসে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপলক্ষে সবাইকে ঈদ মুবারক অভিনন্দন জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তো শুনলেন, আসলে জুলুসের নিয়ে অনেকজনের মতবিরোধ থাকতে পারে, তো সবাই মতবিরোধ বলে আমরা জুলুস উদযাপন করি।
कौनैन सजी है फिरदौस बरी जिसके वसीले से बनी है, वो जिसके लिए महफिल कौनैन सजी है, फिरदौस बरी जिसके वसीले से बनी है, वो हाशमी वो हाशमी मक्की मदनी उल अरबी है। वो मेरा नबी मेरा नबी मेरा नबी है, वो मेरा नबी मेरा नबी मेरा नबी है, वो मेरा नबी मेरा नबी मेरा नबी है, वो मेरा नबी मेरा नबी मेरा नबी है। अहमद है मोहम्मद है वही ख़त्म रसुल है, मखदूम मुरब्बी है वही वाली कुल है। अहमद है मोहम्मद है वही ख़त्म रसुल है, मखदूम मुरब्बी है वही वाली कुल है। उस पर ही नजर उस पर ही नजर सारे ज़माने की लगी है। वो मेरा नबी वो मेरा नबी मेरा नबी मेरा नबी है, वो मेरा नबी मेरा नबी मेरा नबी है, वो मेरा नबी मेरा नबी मेरा नबी है, वो मेरा नबी मेरा नबी मेरा नबी है। वह शम्स दुहा चेहरा अनवर की झलक है, वल्लैल सजा के सोए हज़रत की लचक है। वह शम्स दुहा चेहरा अनवर की झलक है, वल्लैल सजा के सोए हज़रत की लचक है। आलम को ज़िया, आलम को ज़िया जिसके वसीले से मिली है, वो मेरा नबी मेरा नबी मेरा नबी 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 है। अल्लाह का फरमान नशरह लक सदरक, मंसूब है जिससे वरफ़ाना लक ज़िक्रक। अल्लाह का फरमान नशरह लक सदरक, मंसूब है जिससे वरफ़ाना लक ज़िक्रक। जिस ज़ात का जिस ज़ात का कुरान में भी जिक्र जली है, वो मेरा नबी मेरा नबी मेरा नबी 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 है। यासीन मुज़म्मिल मुदस्सिर वही ताहा, क्या क्या नए अल्काब से मौला ने पुकारा। यासीन मुज़म्मिल मुदस्सिर वही ताहा, क्या क्या नए अल्काब से मौला ने पुकारा। क्या शान है, क्या शान है उसकी जो उम्मी लक़बी है, वो मेरा नबी मेरा नबी मेरा नबी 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 है। वो ज़ात के जो मज़हर लौलाक लमा है, जो साहिब रफ रफ शब मेराज हुआ है। वो ज़ात के जो मज़हर लौलाक लमा है, जो साहिब रफ रफ शब मेराज हुआ है। असरा में इमामत, असरा में इमामत जिस नबियों की मिली है।